আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হঠাৎ করেই ভিডিও করতে আসলাম, খুব সামান্য কয়েকটা কথা। দেখুন, আল্লাহ চাইলে কি না করতে পারে। আমরা কোনোদিন কি কল্পনা করতে পেরেছি যে ম্যাডাম খালেদা জিয়ার ভাষণ আমরা শুনতে পাব, তার বক্তব্য শুনতে পারবো, তার কথা শুনতে পারবো? আল্লাহর কত বড় ইচ্ছা, আজকে দীর্ঘ 7 বছর পর বর্ধিত সভায় হঠাৎ করেই ম্যাডাম খালেদা জিয়া প্রধান অতিথি হলেন এবং তার বক্তব্য উনি পেশ করলেন। এত গঠনমূলক, এত সুন্দর বক্তব্য আমরা বহুকাল শুনি না মনে হচ্ছে। যতটুকু কালেকশন করতে পারছি অতটুকু আপনাদের সামনে তুলে ধরলাম। আপনার বক্তব্যটা শুনুন, আর বিশেষ করে ম্যাডামের জন্য সকলেই আসেন, আমরা দোয়া করি ম্যাডাম যেন দীর্ঘ আয়ু পান এবং আল্লাহ ওনার মাধ্যমে আমাদের দেশ ও জাতি যেন সেবা পায়, দেশকে যেন এগিয়ে নিয়ে যেতে পারে এবং উনি যেন ওনার কর্মকাণ্ড, ওনার ছেলে জনাব তারেক রহমান সহ যেন বিএনপিটাকে আরও সুন্দর মতো গোছাতে পারে, যেন বিএনপিটাকে আরও জনগণের মনের মধ্যে পৌঁছিয়ে দিতে পারে। ধন্যবাদ।
দীর্ঘ ফ্যাসিবাদী বিরোধী সংগ্রামে যারা শহীদ হয়েছেন এবং সম্প্রতি জুলাই আগস্টের ফ্যাসিবাদী শাসকদের নির্মম ভয়াবহ দমননীতির কারণে গণহত্যায় যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি। যারা আহত হয়েছেন তাদের প্রতি জানাচ্ছি আন্তরিক সমবেদনা। আমি চিকিৎসার কারণে যুক্তরাজ্যে অবস্থান করলেও আমি সব সময় আপনাদের পাশেই আছি। দীর্ঘ 15 বছর গণতন্ত্রের জন্য, আমার মুক্তির জন্য আপনারা যে নিরন্তর সংগ্রাম করেছেন এবং আমাদের অসংখ্য সহকর্মী প্রাণ দিয়েছেন, জুলুম নির্যাতনের শিকার হয়েছেন এবং প্রায় 1.25 লক্ষ মিথ্যা মামলায় জর্জরিত হয়েছে, এখনো আদালতের বারান্দায় ন্যায় বিচারের জন্য ঘুরে বেড়াচ্ছেন। আপনাদের এ ত্যাগ শুধু দল নয়, জাতি চিরকাল স্মরণ রাখবে। দেশ আজ এক সংকটময় সময় অতিক্রম করছে। আপনাদের এবং ছাত্রদের সমন্বিত আন্দোলনের ফলে ফ্যাসিস্ট শাসকেরা বিদায় নিয়েছে, একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। তাদের কাছে জনগণের প্রত্যাশা, রাষ্ট্র মেরামতের ন্যূনতম সংস্কার দ্রুত সম্পন্ন করে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়ার জন্য সকলের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করা। আমি বিশ্বাস করি আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে আরও উজ্জীবিত হয়ে আগামী নির্বাচনে সাফল্যের জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করবেন। এমন কোনো কাজ করবেন না যাতে আপনাদের এতদিনকার সংগ্রাম, আত্মত্যাগ বিফলে যায়। বাংলাদেশের সর্বস্তরের মানুষ, বিশেষ করে তরুণ সমাজ, আজ এক ইতিবাচক গণতান্ত্রিক পরিবর্তনের জন্য উন্মুখ হয়ে আছে। ক্ষুদ্র ক্ষুদ্র সংকীর্ণতা ভুলে দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে আমাদের কাজ করতে হবে। এখনো ফ্যাসিস্টদের দোসররা এবং বাংলাদেশের শত্রুরা গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রাপ্ত অর্জনকে নস্যাৎ করার জন্য গভীর চক্রান্তে লিপ্ত রয়েছে। ইস্পাত কঠিন ঐক্যের মাধ্যমে জনগণকে সঙ্গে নিয়ে এবং চক্রান্তকে ব্যর্থ করে দিতে হবে।